নতুন বছরের নতুন অফার, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা শার্ট গেঞ্জি, মাত্র চল্লিশ টাকা। কত সুন্দর শার্ট পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা দিচ্ছি। মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা নিয়ে শুরু করলে ইনশাল্লাহ ব্যবসা করে খেতে পারবেন। একদম শুধুমাত্র চল্লিশ টাকা, নতুন বছরের নতুন অফার, চল্লিশ টাকা, পাঞ্জাবি চল্লিশ টাকা, ভরপুর কালেকশন আছে।
শার্টও চল্লিশ টাকা। আচ্ছা, ভরপুর কালেকশন আছে। ওকে, এদিকে প্যান্ট রয়েছে
এগুলো সব প্যান্ট, সব প্যান্ট একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকায় প্যান্ট। এই প্যান্টগুলো মাত্র। আচ্ছা, এদিকে রয়েছে। ওকে,
এগুলা শুধুমাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ টাকা।
কয় টাকা ভাই? একশো দশ টাকা।
এই যে দেখেন ডেস্ট করা ডিজাইন গুলা শুধুমাত্র একশো দশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো দশ টাকায় প্যান্ট।
আপনারা আইসা পলি খুইলা দেখা দেখা নিতে পারবেন, শুধুমাত্র একশো দশ টাকা।
ওকে,
এরকম ন্যারো শেপের মাল দেওয়া যাবে শুধুমাত্র একশো দশ টাকা,
একশো দশ টাকায় প্যান্ট। আচ্ছা, একশো দশ টাকা। এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
ওয়ান বাই ওয়ান পলি করা। আর একটা বিষয় হচ্ছে এগুলো সাইজ ভাঙ্গা মাল, ঠিক আছে, ডিজাইন মিলে সাইজ মিলে আমার দিতে হবে।
আচ্ছা, ওকে,
এগুলা শুধুমাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে দেখেন আমি,
ওকে, এখানে সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, কিন্তু প্রত্যেকটা ডিজাইনে একটা দুইটা করে সাইজ হবে।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন এগুলা শুধুমাত্র একশো দশ টাকা, একশো দশ পিস মাল ফ্রি, দশ পিস মাল ফ্রি।
একশো দশ টাকা। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দশ পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি।
আর একশো পিস মাল নিলে দশ পিস প্যান্ট একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
দশটা প্যান্ট বিক্রি করলে সারাদিন আর কিচ্ছু লাগবে না। এই যে দেখেন প্যান্টের পাশাপাশি আছে আমাদের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
ওকে, তো প্যান্টের পাশাপাশি আর কি কালেকশন আছে?
এই যে দেখেন এগুলো শুধুমাত্র চল্লিশ টাকা, শুধুমাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
একশো পিস মাল নিতে হবে, সর্বনিম্ন একশো পিস মাল চল্লিশ টাকা, সব চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র। ওকে,
এরকম বান্ডিল করা থাকবে, আপনারা চাইলে বান্ডিল করা মাল নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা, দশ পিসের বান্ডিল থাকবে, পাঁচশো টাকা এক বান্ডিল।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, টাকা।
চল্লিশ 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 চল্লিশ।
এগুলো সব
এগুলো হচ্ছে শুধুমাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
আসেন দেখা নেন, ইনশাল্লাহ মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর যদি যে কোনো প্রোডাক্ট আমরা চলতেছে না, আপনি চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, এটা কত মাত্র?
এই যে শুধুমাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা, শুধু সত্তর টাকা।
এই যে এই যে দেখেন কালার, জোস একটা কালার।
ওকে,
এগুলা শুধুমাত্র অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন আপনারা।
সত্তর টাকায় নিয়ে ভ্যানে যদি দেড়শো টাকা বিক্রি করে তাও তো ডাবল লাভ। ওকে, আচ্ছা
দশটা মাল বিক্রি করলে সাতশো টাকা ইনকাম। এই যে বোরকা আছে শুধুমাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকা। আচ্ছা
এই যে ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, শুধুমাত্র আশি টাকা। এই যে দেখেন আবায়া আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকা। আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন এগুলা সব আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা, মাত্র আশি টাকা,
নতুন বছরের নতুন অফার, শুধুমাত্র আশি টাকা।
আশি টাকায় বোরকা।
আপনারা একশো পিস নিলে আমি দশ পিস মাল ফ্রি দেবো, শুধুমাত্র ভাইয়ের চ্যানেলের জন্য, শুধুমাত্র আশি টাকা।
ওকে ওকে, মাত্র আশি টাকা।
এই যে দেখেন ডিজাইন, শুধুমাত্র আশি টাকা।
আচ্ছা, ওকে, আশি টাকা।
এগুলা সব আশি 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 সত্তর।
আচ্ছা, তো আমরা এদিকে দেখলাম পঞ্চাশ টাকায় পাঞ্জাবি শার্ট, মাত্র একশো দশ টাকায় প্যান্ট, আর এই শার্ট পাঞ্জাবি গেঞ্জি মাত্র চল্লিশ টাকা, বোরকা ওয়ান পিস সত্তর টাকা, আশি টাকা।
হ্যাঁ প্যান্ট মাত্র চল্লিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলেই কন্ডিশনে চৌষট্টি জেলায় দিবেন।
হ্যাঁ চৌষট্টি জেলায়। আর এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
আচ্ছা, লোকেশনটি বলে দেন
ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ আমাদের দোকান। আপনি সদরঘাট আইসা নদী পার হয়ে আমাকে একটা ফোন দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করতে পারবো।
এবং আপনাদের প্রতিষ্ঠানে কি নাম ভাই?
আবরান dress point.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.